দরদ আসলে খুব দরদের একটা সিনেমা ছবির শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের কোন পানি জমে যায় তা আমরা সকলেই খুব শঙ্কিত ছিলাম দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে কিউ ইউ এভরিওান আবারও আপনাদের সাথে দেখা হয়ে গেল অনেকদিন ধরেই দরদ দেখার জন্য খুব উদ্গীব হয়েছিলাম আর আসলে এবার দরদ আমি যেমন এক্সাইটেড ছিলাম তেমন আমার পাশাপাশি আমার যে কোম্পানির রিমার্ক গার্ডেন আমাদের সকলেই খুব এক্সাইটেড ছিল যে আমরা সবাই একসাথে দেখব রিমার্ক পরিবার সো আজকে একনল পরিবারের একনল পরিবারের পক্ষ থেকে আজকে এই শোয়ের আয়োজন করা হয়েছে চমৎকার একটি সিনেমা দরদ আসলে আমরা দরদ খুব সিম্পল একটা গল্পের সিনেমা দরদ বলবো না আপনাকে তাহলে একটু কোয়াইট হতে হবে আপনারা দেখেছেন তো দরদ ভালো লেগেছে চরিত্রটা ভালো লেগেছে এখানেই সার্থকতা চরিত্রটা যে অ্যাটপ্লিস্ট ভালো লেগেছে আমার আমারও খুব ভালো লেগেছিল যখন আমি মামুনের কাছ থেকে গল্পটা শুনেছিলাম প্রথম শেষের দিকে আমারও মনে হয়েছে বাহ খুব চমৎকার স্টোরি দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব বিশাল আঙ্গিকে খুব ঝামালা কোনো সিনেমা না খুব বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবির শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের কোনো পানি জমে যায় মনের অজান্তেই সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি তো ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার বরবাজ আমার শ্যুটিংয়ে মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম আমার এতটা এক্সপেকটেশন ছিল না যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা পাবলিসিটি করতে পারেনি প্রচারণায় তেমন খুব একটা আহামরিক কিছু করতে পারেনি ঠিক সময় মতো চেষ্টা করার সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুন খুব চেষ্টা করেছে আমার প্রোডাকশান টিম খুব চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট করবে না চমৎকার করে আমরা সকলেই খুব শঙ্কিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে আসলে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উগ্ব হয়ে আছে সিনেমা দেখার দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম বা আমি দেখলাম পরের দিন সোশ্যাল মিডিয়াতেও যে ফার্স্ট ডেতে দু হাজার চব্বিশের হায়েস্ট কালেকশান হায়েস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের সো এই বিষয়টা কিন্তু দু হাজার চব্বিশের হায়েস্ট ওপেনিং মাল্টিপ্লেক্সে ছিল দরদের সিঙ্গেল স্ক্রিনে তো ছিল ইনশাল্লাহ তো এটা দেখে কিন্তু মনে হয়েছে যে না দেশের মানুষ আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকে সত্যি অনেক ভালোবাসে আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার দেশের সিনেমাকে ভালোবাসে বাংলাদেশের মানুষ যেখানেই ছড়িয়ে আছে আমি আমেরিকার চিত্র দেখেছি আজ মিডল ইস্টে রিলিজ হয়েছে পৃথিবীর অনেকগুলো দেশে রিলিজ হয়েছে সেখানকার নিউজ